Viewers, welcome back to my channel Santipur pigeon lover's. বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও স্বাগতম। আজকে চলে আসলাম শান্তিপুর কবুতর হাটে। যে শান্তিপুর কবুতর হাটে কতটা সস্তায় কবুতর চলছে এই শীতের মধ্যে, চলুন তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করে দেখবেন না। যারা নতুন দেখছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না।
এই হচ্ছে শান্তিপুরের পুলিশ ফাঁড়ি নতুন হাটে।
চলুন যাওয়া যাক।
আর এই হচ্ছে
হচ্ছে কেশিদাস রোড, এর পাশেই হাট হয়, দেখতেই পাচ্ছ, দূর থেকে বুঝতে পারছো যে হাটে পৌঁছে গেছি। চলো দেখাবো আজকে শান্তিপুর হাটে কতটা সস্তায় কবুতর চলছে না চলছে, সেটাই তোমাদেরকে দেখাবো। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলো ভিডিও শুরুতে আমরা রবিদাকে দেখতে পেয়েছি। এই হচ্ছে কেশিদাস রোড। আজকে রবিবারের হাট কেমন চলছে না চলছে তোমাদেরকে দেখাবো। চলো দেখুন, শুরুতেই এক ভাই কিছু খাঁচাই করে। এই কি কবুতর সাইকেলের উপরে? হ্যাঁ, কি দাম বিক্রি করছি না কিনলি?
বিক্রি করবো হাজার টাকা
দাম কি আছে? দেখুন, হাজার টাকা পিস নাকি জোড়া?
জোড়া।
হাজার টাকা জোড়া। এই ধরনের কালচিরা কোথাও আপনারা শান্তিপুর হাটে পেয়ে যান ডাইরেক্ট এই ধরনের ছোট ছোট ভাইদের কাছ থেকে। চলো এরপরে তো ভেতরে গিয়ে দেখবো আজকে কেমন লোক আছে না আছে। দেখুন আজকে রবিবারের হাট কেমন চলছে তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে সব। মামুনদার কাছে আজকে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন কালেকশন, দেখুন শান্তিপুর কবুতর হাটে আপনারা খুবই ভালো মানের কবুতর এখানে এসে খুবই কম দামে পেয়ে যাবেন। যারা শিয়ালদা থেকে আসতে চাও, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশন নেমে যে কোনো টোটো কিংবা অটো বলবে পাখির হাটে যাবো কিংবা নতুন হাট, যে একদম দিশারির পাশে কিংবা শান্তিপুর শাড়ি মার্কেটের পাশে এই হাট। চলো এরপরে আমরা যাবো ভেতরে। আজকে দেখাবো তোমাদেরকে কত সস্তায় কবুতর চলছে না চলছে। দেখুন রবিদার খাঁচায়ও কিছু কবুতর আছে, খুবই ভালো মানের কবুতর। এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন। দেখুন ধরো ম্যাটরাজ কবুতর আছে, দেখুন কবুতর দুটোর কোয়ালিটি দেখুন। পাখির কালেকশনও ভালো থাকে, খারাপ থাকে না। হাট ছোট কিন্তু কালেকশন সেরা। দেখুন লক্কা কবুতর গুলো দেখুন, এই ধরনের ফ্রেশ লক্কা আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন।
দেখুন এগুলো পটার কিংবা গলা ফুলো বলে। দেখুন কবুতরগুলোর কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। খাঁচায় লোক নেই, তা নাহলে তোমাদের সঙ্গে একটু দাম শেয়ার করতাম, কিন্তু কম দামে পেয়ে যাবেন এটা বলতে পারি। অন্যান্য মার্কেটে যে দাম চলছে তার থেকে শান্তিপুর হাটে অনেক কম দামে পেয়ে যাবেন এই ধরনের কবুতর। দেখুন নিচেই খালি মুখী কবুতর, দেখুন কত মুখী। সিটে প্রচুর কালেকশন আছে। চলো এরপরে তোমাদেরকে এখানে কিছু বর্দি দেখাবো। এই ছোট বর্দি কি দাম চলছে? চারশো টাকা জোড়া। দেখো চারশো টাকা জোড়া বর্দি, এই ধরনের বর্দি পেয়ে যাবেন আপনারা শান্তিপুর কবুতর হাটে। এটা একমাত্র সম্ভব শান্তিপুর কবুতর হাটে। এত সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি, পাখিগুলোর কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির পাখি আছে। চলো এখানে কিছু, আর এগুলো কি বাচ্চা নাকি? এটা কি পাখি? হম শুনতেই বলেন। চলো কবুতর গুলো দেখো। দেখুন এখানে কিছু কবুতর আছে, খুবই ভালো মানের কবুতর। আজকে তোমাদেরকে কাকা পায়রা কি সব বিক্রি করে ফেলেছে আজকে?
না, পায়রা আজকে আনিনি, পায়রা বিক্রি হচ্ছে না, কিচ্ছু না।
হম ওই জন্য বিক্রি হচ্ছে না বললে আনিনি, কিন্তু কবুতরের কোয়ালিটি দেখুন। কাকার কাছে এই ধরনের কোয়ালিটি। কাকা এই পাঁচটা কবুতরকে যদি একসঙ্গে নিতে চাই কেমন দাম হতে পারে? কাকা
কি বলছে? কি
কবুতরের দাম এখন কেমন চলছে?
কবুতরের দাম দুইশো টাকা জোড়া।
দুইশো টাকা জোড়া পাবে তো?
হ্যাঁ, ও অনেক রকমের আছে।
পাবে তো আসলে? দেখুন এই ধরনের কবুতর কত একটু বলো। এই যে সাদা সাদাটা কত দাম আছে?
হ্যালো, পাঁচশো টাকা জোড়া।
কাকা একটু ব্যস্ত আছে, কিন্তু এই ধরনের কবুতর আপনারা চারশো টাকা পাঁচশো টাকা পিসে পেয়ে যাবেন এবং জোড়ায় পেয়ে যাবেন ভালো মানের কবুতর।
হ্যাঁ বলো। না দাদা, টিয়া পাখির কারবার নিয়ে তোমার ওই টিয়া পাখির কারবার আগে।
দেখুন এখানেও কিছু খাঁচায় কিছু ভালো মানের কবুতর আছে।
হ্যাঁ
বর্ষার মধ্যেও ভালো কালেকশন এই হাটে আছে।
হ্যাঁ, হাটে গেলে পাওয়া যাবে।
দেখুন আজকে শান্তিপুর হাটের কালেকশন দেখুন। দাদা এই কবুতরটা কি কবুতর আছে? হ্যাঁ তোমার না একটু দেখাও তাহলে, তোমার যখন নাই দেখাও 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 একটু দেখাও। দেখুন এই একটা কবুতর, যত সম্ভব কালশিরা কিংবা রামপুরি কবুতর হতে পারে। এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন শান্তিপুর হাটে এসে। কবুতরটার দাম কেমন চাচ্ছে তুমি শুনেছো নাকি? দাম শুনে নিলে দামটা একটু শেয়ার করতে পারতাম। হাট ছোট তো, ওই জন্য খাঁচায় সবসময় লোক থাকে না, আর অনেকে মিডিয়ায় আসতে চায় না। এটা এটা এই গোলাটা বার করে দাও। দেখুন এই একটা কবুতর আছে। এই ধরনের কবুতর আপনার তিনশো চারশো টাকা পিসে আপনারা শান্তিপুর এসে পেয়ে যাবেন। দেখুন চলো এরপরে এই খাঁচায় তোমাদেরকে দেখাবো কিছু কবুতর। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এই হচ্ছে সাজিদ ভাইয়ের খাঁচায়। দেখো দুটো কালদম দেখছি আজকে, তোমাদের কালদম কবুতর দুটো শেয়ার করবো এবং দেখাবো। দেখুন আজকে সাজিদ ভাইয়ের কাছে দুটো কালদম কবুতর আছে, দামও তোমাদের কাছে শেয়ার করে নেবো। দেখুন সাজিদ ভাই এই দুটো কি কবুতর আছে?
কালদম।
দেখুন কালদম কবুতর আছে, কবুতরের কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। আজকে দাম রেখেছো কি এই কবুতর দুটোর?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর কোয়ালিটির কবুতর এটা পাবে তো নাকি এমনি কাস্টমারের মন জোগানোর জন্য বলছো?
হুম। আজ না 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 না, আজকে হাটে এনেছি, যদি কেউ নেয় পনেরোশো টাকায় দিয়ে দেবো।
হুম, আর যদি অবশ্যই হাটে বিক্রি না হয় তাও দেবে তো?
হুম হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যদি থাকে, যদি আমার কোনো সাবস্ক্রাইবার ফোন করে তাকে তাকে পনেরোশো টাকা দিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন পনেরোশো টাকায় কবুতর দুটো। দেখুন একটু একটা কবুতর শখ করো। আর আজকে হাটে এসছে কাকা, এসেছে আকবর কাকা। কাকা কখন এসছে হাটে? হ্যাঁ, যাকে এসে হাটে আসলে অনেক ভালো লাগে, সবার সঙ্গে দেখা হয়, শুনতেই পেলেন।
চারশো টাকা নিচে ফেলা আছে, কালকে বাইরে নিয়ে।
দেখুন এই একটা গোলা কবুতর আছে, একটু কাকা দিয়ে শখ করাচ্ছি।
সাইদ ভাইয়ের কবুতর। সাইদ ভাই, এই পেয়ারটার দাম কি রয়েছে?
দুটোই নেওয়ার, ওর দুটো
ও দুটোই নর। কেমন দাম রয়েছে নর দুটোর?
ওই মোটামুটি আটশো টাকায় হয়ে যাবে।
তাহলে চারশো টাকা পিসে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, চারশো টাকা পিসে হয়ে যাবে।
দেখতেই পেলেন চারশো টাকা পিসে এই ধরনের নর পেয়ে যাবেন। আজকে কাকা একটু আমাকে হেল্প করছে। দেখুন কবুতরের চোখ দেখুন,
হুম, নিবি তাহলে? হুম, চলে যাচ্ছ কেন?
দেখুন চোখ দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। যাই হোক, ওই বিস্কুট দুটো একটু বার করে দেবো। দেখুন এই দুটো কবুতর আছে, একদম নিচে বাজির কবুতর, অনেকে হাত বাজি বলে।
বাচ্চা দুটো ঘোরের বাচ্চা আছে,
এর দাম কি রয়েছে সাইদ ভাই?
সাতশো টাকা জোড়ায় হয়ে যাবে।
দেখুন সাতশো টাকা জোড়া এই কবুতর দুটো আপনারা পেয়ে যাবেন সাইদ ভাইয়ের কাছে। অবশ্যই তোমাদেরকে নম্বর শেয়ার চেষ্টা শেয়ার করার চেষ্টা করো সাইদ ভাইয়ের। দেখতেই পেলেন। সাইদ ভাই, তোমার নম্বরটা একটু শেয়ার করো।
Nine one two six two three eight three one two.
বলো। শুনতেই পেলেন। যাই হোক, এই সাইদ ভাইয়ের দোকানের ভিডিও এর আগে তোমরা দেখেছো। এই সাইদ ভাইয়ের খুবই ভালো মানের কবুতর, হাটে ছ পিস কবুতর আছে, ছ পিস খুবই দেখতে সুন্দর কবুতর। তোমরা যদি অবশ্যই নিতে যাও সাইদ ভাইয়ের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করো। এটা কার ভাইরা?
এগুলো আমারই পায়রা, এগুলো তোমার।
এত কালেকশন আছে তোমার কাছে আজকে?
হ্যাঁ, এগুলো সব বেথুয়া থেকে আনা।
দেখুন সব বেথুয়ার কবুতর। তোমরা যারা বেথুয়া হাটের ভিডিও কম বেশি দেখো তারা অবশ্যই কবুতর, ওখানের কবুতর, গিরিবাজ কবুতর কেমন অবশ্যই জানো। এই কবুতরটা একটু বার করো তো। দেখুন এই একটা কবুতর আছে, কি দাম আছে সাইদ ভাই?
এটা তোমার ছশো টাকা পড়বে।
ছশো টাকা পড়বে। দেখুন এই কবুতরটা। এ কি কাজ আছে?
নিচে বাজিয়ে দেবে, উড়বে
দড়ি বেঁধে খেলা দেখানো যাবে একটু?
না। এটা দড়ি বাঁধলে হয়তো নাও খেলতে পারে।
তার মানে একটু উপরে বাজি আছে, কিন্তু বাজি আছে কবুতরটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি গ্যারান্টি আছে কবুতরের?
হ্যাঁ, গ্যারান্টি তো অবশ্যই।
গ্যারান্টি আছে কবুতরটা। দেখুন মাত্র এই ঝুটিওয়ালা কবুতরটা দেখুন, দেখুন এই একটা কবুতর আছে। এটার দাম কি রয়েছে?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা দাম আছে। এটা কি নিচে বাজি কবুতর আছে?
হ্যাঁ, নিচে বাজি খেলবে সবই, কিন্তু দড়ি বাঁধলে হচ্ছে না।
সাতশো টাকা দাম বলছে। দেখুন এই ধরনের কবুতর আপনারা শান্তিপুর হাটে এসে পেয়ে যাবেন। চলো নর কবুতর আছে, এরপরে যাবো। যাই হোক, আজকে দুজন ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখে এসেছে। ভাই তোমাদের বাড়ি কোথায়?
নৈহাটি।
নৈহাটি বাড়ি।
ভিডিওতে যেমন কম বেশি বলি তেমন কবুতরের দাম এই হাটে তো।
অবশ্যই।
যাক, শুনতে পেলেন নৈহাটি থেকে এসছে। কটার সময় সকালে বার হয়েছিল বাড়ি থেকে?
সকাল সাতটা থেকে, সাতটার সময়।
সকাল সাতটার সময় এই ভাইরা বাইর হয়েছে। যেমন ভিডিও
সাতটার ট্রেন ধরেছি, সাড়ে ছটার সময় বাড়ি থেকে বেরিয়েছি।
সাতটা ট্রেন ধরে এখানে তাহলে পৌঁছালে সাড়ে আটটায়, সাড়ে আটটায় পৌঁছেছে।
এখানে? হ্যাঁ, এখানে হ্যাঁ।
দিয়ে তার শান্তিপুর হাটে এমনি কোনো অসুবিধা হয়নি তো আসতে?
না না, অসুবিধা হয়নি একদম। তুমি যেমন যেমন বলছিলে তো।
আর এখানে এখানে পায়রা কিনে কোনো অসুবিধা নেই তো, যে কোনো কেউ তোমাকে ডিস্টার্ব করছে কিংবা এরকম কোনো ব্যাপার নেই তো?
না না, অসুবিধা নেই। না না, সেরকম কোনো ব্যাপার নেই।
শুনতেই পেলেন যে নৈহাটি এই ভাই বাড়ি। ভাইকে অসংখ্য, ভাই তোমার নাম আর তোমার নাম?
গোপাল মজুমদার।
শুভ বিশ্বাস। যাক, দুজন ভাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
দেখুন একটা কবুতর দেখাও,
এই যাই, এই সকাল থেকে গাড়িটা রেখে আমার পোয়াটা মেরে
ডানা কাটায় ও বাজিয়ে দিচ্ছে, কিন্তু পায়রাটা ভালো পায়রা অবশ্য, এটা শখ করা পায়রাটা। কি দাম আছে কবুতরের?
ওই যে বললি ধন ধন দিলে
ছশো টাকা।
মাত্র ছশো টাকায় ধরুন এই ধরনের গিরিবাজ। এর ওরা কেমন হতে পারে বাজির সঙ্গে?
বাজির সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিটবে আর উঠে চলে যাবে।
হম, দেখতেই পাচ্ছেন। এরপরে তপনদার কাছে যাবো, তপনদার কাছে আজকে কি আছে দেখবো। দেখুন
আজকে ভালো মাল নেই।
যে তপনদার কাছে দুটো একটা ম্যাটরাজ কবুতর আছে, দুটো ম্যাটরাজ কবুতর আছে, খুব ভালো মানের কবুতর। তপনদা একটু বার করো। দেখুন আজকে তপনদার কাছে একটা কবুতর দেখুন। তপনদাটা কি দাম রয়েছে তপনদা? দেখুন চারশো টাকায় কবুতরটা দেখুন, খুবই সুন্দর কবুতর আছে। এটা ঠোঁটটা দেখা ম্যাটরাজ কবুতর, ঠোঁট না দেখলে বুঝবে কি করে। এই ধরনের কবুতর আপনারা তপনদার কাছে পেয়ে যাবেন। ডানাটা দেখাও, ডানা, এই হচ্ছে ডানা। তবে চলো এটা একটু দেখাও। দেখুন এই একটা কবুতর আছে তপনদার কাছে। তপনদা এটার দাম কি রয়েছে?
এই একটা
দেখুন সাড়ে তিনশো টাকায় কবুতরটা দেখুন, খুবই ভালো মানের কবুতর আছে তপনদার কাছে। দেখ তপনদার মনে হচ্ছে আজকে সবই বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বিক্রি মোটামুটি হয়ে গেছে, আর কয়েকটা আছে।
সবই কয়েকটা আছে। অবশ্যই তপনদার নম্বরটা একটু শেয়ার করবো। তপনদা তোমার নম্বরটা একটু শেয়ার করো, অনেকদিন তো তোমার নম্বর শেয়ার করে অনেকে বলে তোমার নম্বর বলো,
পঁচানব্বই সাতচল্লিশ একানব্বই বাইশ তেষট্টি।
আরেকবার বলো।
পঁচানব্বই সাতচল্লিশ একানব্বই বাইশ তেষট্টি।
অবশ্যই স্ক্রিনে দেওয়ার চেষ্টা করবো তপনদার নম্বর। চলো এরপরে আমরা দেখবো।
যে দেখুন এখানেও যেমন পায়রা আছে তেমন লোক আছে। দেখুন দেখতেই পাচ্ছেন খুবই ভালো মানের কবুতর এখানে আপনারা পেয়ে যাবেন। কিছু লক্কা কবুতর আছে দেখুন, শান্তিপুর হাটে এই ধরনের কবুতর আপনারা পেয়ে যাবেন। বৃহস্পতিবারও এই হাট হয়, কিন্তু রবিবারের হাটই সেরা, কারণ রবিবারের কালেকশনও বেশি থাকে, কবুতরও বেশি থাকে।
যেগুলো যেগুলো অর্ডার আছে সেগুলো ফালতু বের করবো।
দেখুন এখানে কিছু কবুতর তোমাদেরকে আছে, দেখুন সিরাজি থেকে শুরু করে
সাদামুখিগুলো কার?
মুখী থেকে শুরু করে সবই আছে।
ক টাকা?
খুবই সুন্দর কোয়ালিটির কবুতর দেখুন, দেখতেই পেলেন পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
দেখতেই পেলেন যে শান্তিপুর হাটের ফুল ভিডিও তোমাদেরকে দেখালাম কেমন কবুতর চলছে না।
চলছে আর এই শীতের মধ্যে যে তোমরা যারা দূর দিগন্ত থেকে আসতে চাও অবশ্যই চলে আসতে পারো, কোনো ব্যাপার নেই যে কবুতর কিন্তু অলরেডি দেখতে পেলে যে একজন এসছে, যে নৈহাটি থেকে এক দুই ভাই এসছে যে কবুতর কিনতে, তারা অবশ্যই কবুতর কিনেছে। যে শান্তিপুর এসে কোনো ব্যাপার নেই যে কেউ তোমাকে কিছু বলবে না কবুতর কিনলে। যাই চলো সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের কবুতরের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। আবার নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।